অধিকাংশ স্ত্রীর ভুলের কারণে স্বামীরা সংসারে কোনো উন্নতি করতে পারে না হাজার করার পরেও দেখবে যে সংসারের মধ্যে অভাব অনটনটন অসুখ বিসুখ বিভিন্ন দুশ্চিন্তা ডিপ্রেশন সবসময় সংসারের মধ্যে লেগেই থাকে আর নবীজি বলছে এর কারণ হলো মূলত স্ত্রীদের চারটা ভুল এই চারটা ভুলের কারণে আল্লাহ ওই সংসারের মধ্যে রিজেকের বারাকাত উঠিয়ে নেন সুখ শান্তি উঠিয়ে নেন ওই করে মানুষরা সবসময় অসুস্থতার মধ্যে ভরে এবং রিজেকের অভাবের মধ্যে সবসময় ঢোকে এক নম্বরে নবীজি বলছেন ওই সমস্ত স্ত্রীরা যারা দেরি করে ঘুম থেকে ওঠে দেরি করে ঘুম থেকে ওঠে ফজরের নামাজও কাজা করে এবং বেলা হওয়ার পরে ঘুম থেকে ওঠে নবীজি বলছেন যেই ঘরের স্ত্রীরা নামাজের আগে ফজরের ঘুম থেকে উঠবে নিজে নামাজ পড়বে স্বামীকে জাগ্রত করবে এবং নামাজ পড়ার পরে ঘর সংসারটাকে ঘর সংসারটাকে খুব সুন্দর করে সাজাবে গোসাবে আল্লাহ পাক ওই সংসারের মধ্যে রহমত দর্শন করতে থাকবে বাড়ি ধারা বর্ষণ করতে থাকবে কারণ সে গোসালো সে নামাজ পড়েছে সে সকালটা শুরু করছে আল্লাহ পাকের ইবাদত দিয়ে আর নবীজি বলছেন আমার উন্মতের জন্য ফজরের নামাজের পরের সময়টা এত বরকতময় করে দেওয়া হয়েছে ওই সময় যারা যেটাই করুক না কেন ওই কাজের মধ্যে আল্লাহ সফল হোক আপনি নামাজের পরে নামাজ পড়ে চাকরি স্থলে আল্লাহ দান করবে ব্যবসা পরিচয় চলে গিয়েছেন আল্লাহ সেখানে দান করবে আপনি যাই করেন না কেন ফজরে নামাজের পরে আপনার জন্য সেটা বরকতনা করে দেবে এই জন্য অনেক মহাদেশ বলেন যে ফজরের পরে তোমরা ঘুমাবে না আপনারা নিয়ত করবেন যে ফজরের আগে উঠে ফজরের পরে না ঘুমানোর জন্য তাইলে পাক এর মধ্যে আপনাদের জন্য বরকত রাখবে দুই নম্বরে বলছে ওই নারীর জন্য সংসারে কখনো সুখ শান্তি আসে না যেই নারী নিজের সংসারের থেকে বাবা মার সংসারকে বেশি প্রাধান্য দেয় এমন স্ত্রী আছে না নাই নিজের সংসারের থেকে বাবা মার সংসার তার কাছে খুব প্রিয় নিজের সংসারের টাকাগুলো নিয়ে বাবার সংসারে বিভিন্ন জমায় বিভিন্ন গরু ছাগল কেনে বিভিন্ন জমি জমা কট রাখে বিভিন্ন কিছু করে করে বাবার সংসারে সেগুলোকে উন্নতি করার চেষ্টা করে নিজের সংসারকে নিজের সংসার মনে হয় না মনে করে যে আমার বাবা মার সংসারই আমার সংসার কিন্তু না এই স্ত্রী যার সংসারে আছে ওই সংসার কখনো উন্নতি হবে না ওই সংসারে কখনো সুখ শান্তি আসতে পারে না আমার তিন নম্বরে নবীজি বলেন ওই স্ত্রী যার ঘরে আছে ওই ঘরে কখনো উন্নতি হবে না যেই ঘরের স্ত্রীরা স্বামীর সম্পদকে হেফাযতে রাখতে জানে না স্বামীর সম্পদগুলো গুছিয়ে রাখতে জানে না ওই ঘরে কখনো রহমত বর্ষণ হয় না ওই ঘরের মধ্যে কখনো রিজিকের অভাব দূর হয় না যদি কোনো স্ত্রী সংসারের মধ্যে স্বামীর সম্পদগুলো গুছিয়ে রাখতে চায় যদি সেগুলোকে হেফাযতে রাখতে চায় আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরে রহমতের বারিধারা বর্ষণ করে দেয় জরে কোন সুবহানাল্লাহ চার নম্বরে নবীজি বলেন যেই ঘরে সূরা সংসারের মধ্যে কোনো উন্নতি হয় না নবীজি বলেন যেই ঘরে মাগরিবের নামাজের পরে তেলাওয়াত হতে থাকে আল্লাহ ওই ঘরের মধ্যে রহমতের বর্ষণ বাড়ি যারা বর্ষণ করতে থাকে আমাদের অনেক পরিবার আছে যেই পরিবারে মাগরিবের নামাজের পরে প্রত্যেকটা পরিবারের সদস্য সুরা ওয়াকিয়ার তেলাওয়াত করতে থাকে আল্লাহ ফাক তাদেরকে দুনিয়ার কল্যাণগুলো দান করেছে এ বিষয়ে হাদিসও আছে অনেক সাহাবি বলেছেন আল্লাহ নবী হাদিসটা বলার পরে আমাদের পরিবারে বাধ্যতা প্রতিটা সদস্য যেন সুরা তেলাওয়াত করে আর এই আমার আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে অনেক বর্ক দান করেছে